আমি ফারিসকে অনেক ভালোবাসি, যে কোনো মূল্যে আমার ফারিসকে চাই। আমি কিছুতেই এই মুহূর্তে ফিরে যেতে পারবো না বাপি। তুমি ওনাদের সবকিছু বুঝিয়ে বলো, আমার পক্ষে এ বিয়ে কোনোভাবেই সম্ভব না।
জুইয়ের বাবা মেয়ের এমন কথা শুনে তড়িৎ গতিতে খেপে গিয়ে বললেন।
এইসব কোন ধরনের ছেলে মানুষই জুই? ওনাদের এইসব মানা কিভাবে করব। সমস্ত এঙ্গেজমেন্টের ব্যবস্থা করা হয়ে গিয়েছে। ওনারা তোর হাতের মাপে ওনারা তোমার হাতের আঙুলের মাপ অনুযায়ী এঙ্গেজমেন্টের আংটি অবধি কিনে ফেলেছে।
তো আমি কি করব?
আমি কি করব মানে? ভুলে যেও না জুই, তুমি এই বিয়ে করতে চেয়েছিলে। আমি কিন্তু প্রথম থেকেই এই বিয়ের অমতেই ছিলাম। নিজের বন্ধুর ঘর ভেঙে তার হবু বরের সঙ্গে সংসার করার বিরুদ্ধে আমি ছিলাম, কিন্তু তোমার জেদের কাছে হেরে বাধ্য হয়ে সব কিছু করেছি। এমন একটা টাই এমন একটা এমন একটা টার্নিং পয়েন্টে এসে সব শেষ করা যায় না জুই।
জুই তার বাবার কথা শুনে বিরক্তিতে ভ্রু কুঁচকাল, শুকনো অধৈর্যরা খানিকটা ভিজিয়ে খানিকটা চেঁচিয়ে উত্তর দিল।
আমি তোমাকে সেদিনও বলেছি, আজও বলছি। তখন আমি অনন্যার থেকে অভিকে আলাদা করার জন্য বিয়েটা ঠিক করেছিলাম, কিন্তু আমি কিছুতেই এখন অভিকে বিয়ে করব না। আমি ফারিসকেই বিয়ে করব। তুমি তাদের সাথে কথা বলে সবকিছু ডিসমিস করে দাও।
বলে কট করে ফোনটা কেটে দিল জুই। ফোনের অপর পাশ থেকে টুট টুট শব্দ শুনে দীর্ঘশ্বাস ফেললেন জুইয়ের বাবা। অভির মা তার থেকে কৌশলে খান বাড়ির ঠিকানা নিয়েছেন, সেখানে নিশ্চয়ই তিনি কিংবা তার ছেলেকে পাঠাবেন। তবে তখন কি হবে? বেশ দুশ্চিন্তা হচ্ছে জুইয়ের বাবার। তিনি বসে এক কাপ গরম চা ঢকঢক করে পান করতে লাগলেন। কি সাংঘাতিক অবস্থা! অতি দুশ্চিন্তায় গরম তিনি অনুভব করতেই ব্যর্থ হলেন। জুইয়ের দরজা রুমের ওপাশে দাঁড়িয়ে ছিলেন রেশমি খান। রেশমি খানের উপস্থিতি টের পেয়ে জুই পেছনে ঘুরে বলল।
খালা, তুমি এখানে
তুই এখানে থাকলে কি আর ফারিসকে বিয়ে করতে পারবি? ফারিসের তো এখন আর বউ লাগবে না, পার্সোনাল সার্ভেন্ট একটা এনেছে, তাকে দিয়ে সব চাহিদা পূরণ করিয়ে নিচ্ছে।
কিসব বলে যাচ্ছ? তুমি কি অনন্যার কথা বলছো?
তো কার কথা বলছি রে? ওই মেয়ে দিন নেই রাত নেই সারাক্ষণ ফারিসের ঘরে পড়ে থাকে। শাস্তি দিতে এনেছে নাকি মস্তি করতে এনেছে সেটাই হচ্ছে এখন কথা। সেই কথা মুখের উপর বললে মেয়ে আবার তেড়ে আসে। সে কি সাংঘাতিক মেয়ে, রেশমি খানের মুখের উপর কথা বলে, ভেবে দেখ একবার।
তুমি এইসব কি বলে যাচ্ছ খালা? ফারিস এমন ছেলে না।
রেশমি খান বিপরীতে কোনো প্রকার জবাব না দিয়ে খানিকটা হাসলেন। জুই ভ্রুকুচকে প্রশ্ন করল।
এইভাবে হাসছো কেন খালা?
তোর খালা এমনি এমনি তো আর এত বড় বাড়ির বউ হয়নি, কত কিছুই তো দেখলাম রে মা। তুইও দেখ ভালো করে, দেখলেই বুঝতে পারবি।
রেশমি খান ইচ্ছে করে কথাটি বললেন, কারণ সে জানে জুইয়ের মনের ইচ্ছে কখনো পূরণ হবে না। তার থেকে সে এইসব জেনে যদি চলে যায় তাহলে তার রেশমি খানের জন্যই মঙ্গল, না হলে ফারিস যেমন ভয়ঙ্কর ছেলে, জুইয়ের কোনো কাণ্ডে সে রেগে গেলে যেমন জুইয়ের অবস্থা খারাপ হবে, তার থেকে দ্বিগুণভাবে অবস্থা খারাপ হবে রেশমি খানের। অনন্যা ফারিসের রুমে ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। তার মুখশ্রীতে একরাশ ভয়ের ছাপ, হাত পা প্রচুর কাঁপছে, কারণ তার সামনে টেবিলে থাকা ল্যাপটপে স্পষ্টভাবে দেখানো হচ্ছে ফারিসের অনুপস্থিতিতে অনন্যা ফারিসের ফোনে হাত দিয়েছিল। ফারিসের বাড়িটির প্রতিটি কোনায় কোনায় সিসিটিভি রয়েছে। ফারিস দিনরাত অনন্যার প্রতি নজর রেখেছে। কথাটি মাথায় আসতেই নিজের কপাল চাপড়াতে ইচ্ছে করলো অনন্যার। এত বড় ভুল সে কি করে করল? তার তো জানাই ছিল ফারিস তার প্রতি সর্বক্ষণ নজরে রেখেছে। এখন সে কি করবে, সবকিছু কিভাবে সামলাবে? অনন্যার ভাবনার মাঝে ফারিস সোফায় বসে ফারিস সোফায় বসা থেকে উঠে দাঁড়ালো। অতঃপর অনন্যার চারিপাশে ঘুরতে ঘুরতে সিগারেট ধরাতে লাগলো। অনন্যা ঠায় দাঁড়িয়ে আছে। ফারিস সিগারেটে আগুন ধরিয়ে অনন্যার দিকে তাকিয়ে বলল।
সিগারেটের ছ্যাঁকার কথা মনে আছে মিস?
ফারিসের কথা শুনে ভয়ে গলা শুকিয়ে আসে অনন্যার। তা দেখে বাঁকা হেসে ফারিস বলে।
আপনি এইভাবে ভয় পাচ্ছেন কেন মিস অনন্যা? আপনি তো যথেষ্ট সাহসী। নিজেকে নির্দোষ প্রমাণ করে এই বাড়ি থেকে নিজেকে মুক্ত করবেন, এই স্ট্র্যাটেজি নিয়েই তো এই বাড়িতে এসেছিলেন, তাই না মিস?
ফারিসের কথা শুনে বেশ বড় ধাক্কা খায় অনন্যা। ফারিস কিভাবে জানলো এইসব? ফারিস অনন্যার দিকে এগোতে এগোতেই বলল।
আপনি গেমে বড্ড কাঁচা মিস অনন্যা। গেমের সর্বপ্রথম শর্ত হলো নিজের অপরপক্ষের খেলোয়াড়কে কখনোই দুর্বল ভাবতে নেই। আপনি কি ভাবেন আপনি একা চালাক, বাকি সবাই বোকা? আমার বাড়িতে থেকে আপনি আমার বিরুদ্ধে নিজের স্ট্র্যাটেজি ফুলফিল করবেন, অথচ আমি কিচ্ছু টের পাবো না? করিমার ফোন দিয়ে আপনি অলরেডি আপনার বন্ধুকেও মেসেজ করে দিয়েছেন যেন সে আপনাকে সাহায্য করে। বাহ বাহ, অথচ আমি কিছুই জানতে পারবো না। কি ভাবেন আমাকে আমি দুর্বল? এতটা দুর্বল হলে এত ঘাত প্রতিঘাত সহ্য করে এমন একটা অবস্থানে ফারিস খান কখনোই আসতে পারতো না।
আসলে আমি
বলে জানালার সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে আমতা আমতা করে কিছু বলতে চাইছিল অনন্যা ঠিক, কিন্তু অনন্যার অধর জোড়াতে আঙুল দিয়ে হুস করে থামিয়ে দেয় ফারিস। ফারিস ফিস ফিস করে বলে।
মিস অনন্যা, আপনার সবটা জুড়ে ফারিস খানের বিচরণ। ফারিস খানের নজর থেকে নিজেকে বাঁচানোর কোনো উপায় নেই আপনার কাছে। আজীবন আমার বন্দিনী হয়েই কাটাতে হবে আপনাকে।
কথাটি বলেই ফের বাঁকা হাসলো ফারিস। ফারিসের কথা শুনে উত্তেজিত হয়ে নিজের থেকে ফারিসকে আলতো করে ধাক্কা দিয়ে সরিয়ে দিল অনন্যা। তিক্ত গলায় উত্তর দিল।
আজ না হয় কাল আমি ঠিক আপনার থেকে নিজেকে মুক্ত করে ছাড়বো মিস্টার ফারিস খান। আপনি চাইলেও আমাকে আটকাতে পারবেন না।
ওহো তাই? সো সুইট অফ you, অনেক সাহস আপনার। বুঝলাম, এখন দয়া করে বাইরে যান।
মানে?
মানে আজ সারা রাত আপনি বাইরে গার্ডেনে কাটাবেন, এইটাই আপনার শাস্তি। বললাম না মিস, ফারিস খানের রাজ্যে পদে পদে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে মিস আপনার জন্যে।
বলে রুম থেকে বেরিয়ে গেল ফারিস। অনন্যা অবাক হয়ে বাইরের দিকে চলে আসলো। অনন্যার দেওয়া মেসেজটি পেয়ে শেফালি, সে ঠিকই ভেবেছিল অনন্যা বড় এক বিপদে রয়েছে, তাই তো সে বাধ্য হয়ে শেফালিকে মেসেজ করেছে। শেফালি বুঝতে পারছে সে বিরাট বড় অন্যায় করেছে, যার জন্য সে অনুতপ্ত, কিন্তু সে কি করবে এখন? সে কি করে সাহায্য করবে অনন্যাকে? আজ সে নিজেও সর্বহারা। জুয়ের দেওয়া হুমকি পেয়ে কিছুতেই কোনোভাবে এগোতে পারছে না শেফালি, কিন্তু তবুও সে মনে সাহস সঞ্চয় করল। তার অপরাধের একটা প্রায়শ্চিত্ত করার সুযোগ এসেছে। সে কোনো কিছু না ভেবে অভির নাম্বারে ফোন করলো, কিন্তু ওপাশ থেকে নাম্বারটা বন্ধ দেখাচ্ছে। শেফালি ফোনটা হাতে রেখে হতাশার সাথে মাথায় হাত রেখে বলল।
অভি ছাড়া কেউ এই মুহূর্তে আমাকে সাহায্য করতে পারবে না। অভির সাথে যোগাযোগ করাটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু অভির সিম তো বন্ধ, তাহলে কি করব? I
Shefali অনেকক্ষণ ভাবলো, তারপর আবার ফোনটা হাতে নিয়ে জুয়ের এবং তার একটা ভয়েস রেকর্ড যা তার ফোনে অনেক দিন ধরেই আছে সেটা অভির হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিল। অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বলল,
হোপ কালকের মধ্যে এই ভয়েস রেকর্ডটা অভি পেয়ে আমার সাথে যোগাযোগ করবে। অভিকে সবটা বলে দিতে হবে। আমার যাই হয়ে যাক, অন্তত এইসবের অপরাধের বোঝা থেকে আমার যাই হয়ে যাক, অন্তত এইসব অপরাধের বোঝা থেকে নিজেকে বাঁচাতে পারবো।
অক্টোবর মাস এখন শীত শুরু হওয়ার আগে এক প্রকার ভয়ঙ্কর মুষলধারা বৃষ্টি সর্ব জায়গায় বিরাজমান। আজও তার ব্যতিক্রম হয়নি। মুষলধারার বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে বজ্রপাতের শব্দ শোনা যাচ্ছে মৃদুভাবে। সে শব্দে কেঁপে উঠছে অনন্যা।
এই তীব্র বৃষ্টিতে সেই বাগানে দাঁড়িয়ে আছে এবং খান বাড়ির দিকে তাকিয়ে আছে সে। মিষ্টি হয়তো তাকে খুঁজছে। মেয়েটা তাকে ছাড়া এখন খেতেই চায় না। মেয়েটা আদৌ খেয়েছে তো? আচ্ছা, ফারিস নামক খারুশকে কি বলে পাঁচ মিনিটের জন্য অনুমতি নেওয়া যাবে না? যেন সে গিয়ে শুধু মিষ্টিকে খাইয়ে চলে আসতে পারে, তারপর না হয় ভালোভাবে শাস্তিটুকু সম্পূর্ণ করবে। প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে সে বাইরের বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। বৃষ্টির মাত্রা পূর্বের থেকে আরও দ্বিগুণ হয়েছে। চারিদিকে শীতল হাওয়া তীব্রভাবে বইছে। অনন্যার ছোটবেলা থেকে বৃষ্টির মধ্যে থাকা বজ্রপাতে ভীষণভাবে এক ছোটখাটো ফোবিয়া রয়েছে। বজ্রপাতের শব্দ সে কিছুতে সহ্য করতে পারে না। বৃষ্টি তার পছন্দ হলেও বজ্রপাতের জন্য সর্বক্ষণ সে ঘরের দরজা বন্ধ করে বসে থাকত। বজ্রপাতের শব্দে নিজের দোকান হাত দিয়ে শীতে কেঁপে চলেছে অনন্যা। ফারিস কফি হাতে নিয়ে বারান্দায় এসে দাঁড়ায়। মিষ্টি অনেকক্ষণ যাবৎ অনন্যাকে খুঁজে চলেছে। সে নাকি বায়না ধরেছে সে অনন্যাকে ছাড়া কিছুতেই রাতে খাবে না। ফারিস বুঝতে পারছে না তার এখন কি করা উচিত। ফারিস বারান্দায় থেকে দেখতে পেল বাগানে দাঁড়িয়ে দোকানে হাত রেখে বাচ্চাদের মতো কেঁপে চলেছে অনন্যা। ফারিস ভ্রুকুচকে তাকিয়ে রইল সেদিকে। অতঃপর কফিটা টেবিলে রেখে নিচে ছাতা হাতে নিয়ে বাগানে চলে আসলো। ফারিস ছাতা নিয়ে দাঁড়িয়ে গম্ভীর সুরেই বলল,
মিস অনন্যা, আপনি এখন গিয়ে মিষ্টিকে খাইয়ে আসুন, তারপর আবারও দাঁড়িয়ে থাকবেন। বৃষ্টির জন্য আপনার শাস্তির এক অংশ কিন্তু কমবে না, you know না? ফাঁকিবাজি, I just don't like this.
ফারিসের কথা শুনে অনন্যা কোনো প্রকার জবাব দেয়নি। সে নিচের দিকে তাকিয়ে আছে। হয়তো সে খেয়ালই করেনি তার সামনে ফারিস দাঁড়িয়ে আছে। বৃষ্টির প্রবল শব্দে ফারিসের ধীর কণ্ঠে বলা আওয়াজটুকু অবধি হয়তো তার কানে যায়নি। ফারিস অনন্যার দিকে এগোতেই বুঝতে পারল অনন্যা কি যেন বিড়বিড় করে চলেছে। অনন্যা বিড়বিড়িয়ে বলছে।
বেটা লুইচা, বউ নেই তার অন্য মেয়েকে দিয়ে শার্ট পরায়, আবার এত ঠান্ডায় আমার মতো ছোট্ট একটা মেয়েকে এত ঠান্ডার মধ্যে একা রেখে দিয়েছে। আমার কত ভয় করছে মাগো, এত অত্যাচার কেমনে করতে পারে মানুষ? আল্লাহ, তুমি কি এসব পাষাণ খারুশদের দেখো না? এসব ঠাডা এদের ওপর ফেলতে পারো না? ভালো হয়েছে খারুশ বেটার বউ এড়ে ফেলে চলে গেছে। বেটা খারুশ একটা, তোর সেকেন্ড বিয়ে হবে না কোনোদিন। আল্লাহ গো বাঁচাও, এই একটা ঠাডা যদি আমার মাথায় এখন পড়ে তখন কি হবে? আমি তো ফিনিশড।
অনন্যার এইসব কথা শুনে রাগে শরীর থরথর করে কাঁপছে ফারিসের। ফারিস হুঙ্কার ছেড়ে বলে।
মিস অনন্যা, কী সব বলছেন আপনি?
অনন্যা ফারিসের হুঙ্কার শুনে সঙ্গে সঙ্গে কেঁপে মাথা তুলে জবাব দেয়।
মিস্টার খারুশ খান, থুরি ফারিস খান, আপনি এখানে?
তখনই বিরাট বড় বজ্রপাত হয়। সেই শব্দে মা গো বলে ফারিসকে জড়িয়ে ধরে ভয়ে কাঁপতে থাকে অনন্যা। নিজের বারান্দা থেকে এমন দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যায় জয়।
অনন্যা ফারিসকে জড়িয়ে ধরে তার শার্ট খামচে ধরে রেখেছে। ভয় দাঁতের কিরমির শব্দ কানে আসছে ফারিসের। অনন্যার অসম্ভব কাঁপুনি ফারিসের বুকে উত্তালের স্রোত বইয়ে দিচ্ছে। ফারিসের বুকে ঘাপটি মেরে রয়েছে অনন্যা। ফারিসের কি হলো কে জানে। সে অনন্যাকে সামলাতে তার হাত মাথায় অনন্যার মাথায় রেখে শান্ত গলায় ফিসফিসিয়ে বলল।
Just calm down please, just chill. কিচ্ছু হবে না আপনার, আমি আছি তো।
অনন্যা ফারিসের কথা বোধহয় কিছুটা হলেও ভরসা পেল। সে নিজেকে সামলানোর চেষ্টা করতেই লাগলো। ফারিস বুঝতে পারছে তার বুকে এক ঝড় বইছে, কিন্তু সেই ঝড় কিসের ইঙ্গিত দিচ্ছে তাকে। বাগানে অনন্যা এবং ফারিসের এমন ঘনিষ্ঠতা সবকিছুই বারান্দা থেকে দেখে যাচ্ছে জুই। একরাশ ক্ষোভ তার মস্তিষ্কে এসে হানা দিচ্ছে, তবুও সে নিজেকে সামলে রেখেছে। এমন দৃশ্য দেখে সে এখন প্রায় নিশ্চিত তার খালা তাকে ভুল কিছু বলেনি, বরং ঠিক কথাই বলেছে। অনন্যাকে শুধু ফারিস শাস্তি দিতে আনেনি, বরং তাকে দিয়ে নিজের চাহিদাও পূরণ করেছে। অনন্যা যখন বুঝতে পারে সে ভয়ের মধ্যে ফারিসকে জড়িয়ে ধরেছে, তখনই সে তৎক্ষণাৎ ফারিসের বুক থেকে সরে এসে মাথা নিচু করে আমতা আমতা করে বলে।
আসলে আমি ভুলে,
অনন্যার কথা শেষ হওয়ার পূর্বে ফারিস অনন্যাকে থামিয়ে নিজের গায়ে থাকা জ্যাকেটটা অনন্যার গায়ে জড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে অন্যদিকে ঘুরে তাকালো। অনন্যা বুঝতে পারছে না তাকে এভাবে কেন জ্যাকেট জড়িয়ে দিল ফারিস। ফারিস অন্যদিকে ঘুরে গলায় কিছুটা অস্বস্তি নিয়ে বলল।
ভিজে একাকার হয়ে গেছেন আপনি। ঘরে গিয়ে নিজের পোশাক পাল্টে নিন। তাছাড়া প্রচুর বজ্রপাত হচ্ছে, জায়গাটা সেফ নয়। আজকের জন্যে এতটুকুই যথেষ্ট।
ফারিসের কথা শুনে নিজের দিকে ভালো করে তাকায় অনন্যা। সে সাদা রঙের সালোয়ার কামিজ পরেছিল। ভিজে যাওয়া পোশাকটি তার শরীরের সঙ্গে একদম লেপটে দিয়েছে। লেপটে যাওয়ার ফলে বেশ বাজে দেখাচ্ছে। শরীরের কিছু অংশ দৃশ্যমান হয়ে উঠেছে। অনন্যা ভালো করে জ্যাকেটটা গায়ে জড়িয়ে নেয়, অতঃপর লজ্জায় দ্রুত সে দৌড়ে চলে যেতে নিলে। বাগানের কিছু অংশ পিচ্ছিল হওয়ায় সে পড়ে যেতে নিয়েছিল, কিন্তু পেছন থেকে ফারিস শক্ত করে অনন্যাকে আঁকড়ে ধরে বলে।
Are you okay? বৃষ্টির সময় এভাবে দৌড়ায় কেউ? এখনই তো পড়ে যেতেন।
অনন্যাকে সামলে নিয়ে ফারিসের থেকে দূরে সরে গিয়ে নিচু গলায় বলল।
আমার জন্য তো আপনিও ভিজে গেলেন, আপনিও দ্রুত ঘরে গিয়ে চেঞ্জ করে নিয়েন।
অনন্যা কথাটি বলেই বাড়ির দিকে চলে গেল। ফারিস সেখানটায় ঠায় দাঁড়িয়ে রইল। অনন্যার বলা কথাটি তার কাছে অদ্ভুত ঠেকল, তবুও সে ছাতাটা হাতে নিয়ে বাড়ির দিকে পা বাড়ালো। অনন্যা নিজের রুমে দৌড়ে এসে জোরে জোরে নিঃশ্বাস নিল। তার কেমন লজ্জা লজ্জা লাগছে। সে কি করে পারল বেহায়ার মতো ভেজা শরীরে ফারিস নামক খারুশকে জড়িয়ে ধরতে? আবার সে কিভাবে দরদ দেখিয়ে বলল যেন ফারিস নামক খারুশ ঘরে গিয়ে পোশাক বদলে নেয়, অথচ সে এমন করলো কেন? তার ভাষ্যমতে এমন নির্দয় কঠোর মানুষের প্রতি কোনো প্রকার দয়া দেখানো দণ্ডনীয় অপরাধের মধ্যেই পড়ে এবং এই অপরাধ যদি আইনে পাশ হয় তবে এখন সে জেলে বসে বসে শক্ত রুটি খেত। সবকিছু অনন্যার মাথার উপর দিয়ে যাচ্ছে, মস্তিষ্ক কেমন ফাঁকা ফাঁকা লাগছে। সে আর কিছু ভাবতে পারল না। পোশাক হাতে নিয়ে বাথরুমে পোশাক বদলাতেই চলে গেল। ফারিস তার রুমে আসতেই দেখতে পেল জুই তার রুমের সামনে দাঁড়িয়ে আছে। ফারিস ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
তুমি এই সময় এখানে কি করছো?
ও আচ্ছা, এই সময়ে অনন্যা থাকলে বুঝি ভালো হতো।
কী সব যাতা বলে যাচ্ছ তুমি? তুমি কি একবারও ভেবে দেখেছো জুই, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ জানি, আগেই বলতে পারতে পারিস। তোমার পার্সোনাল সার্ভেন্ট নয়, রক্ষিতা লাগবে। তাহলে অন্তত অনন্যার থেকে বেটার কাউকে হায়ার করতাম। অনন্যার মধ্যে এমন কি কি দেখলে?
নাও জাস্ট স্টপ জুই, তুমি কিন্তু মাত্রাধিক করে ফেলছো।
ফারিসের সেই হাতটি তৎক্ষণাৎ ধরে ফেলে উত্তেজিত গলায় জুই বলতে থাকে।
কি করবে না থামলে? তুমি কি করে ভুলে গেলে আমি তোমায় সাহায্য করব বলে অনন্যাকে ঠকিয়েছি, অভির সাথে মিথ্যে প্রেমের নাটক করেছি? আমি কিন্তু চাই নাই।
জুই সম্পূর্ণ কথা বলতে চাইলো কিন্তু পারল না। তার পূর্বেই ফারিস তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে বলল।
তুমি কি কোনোভাবে আমাকে ব্ল্যাকমেইল করছো বা থ্রেট করছো? তুমি বড্ড বোকা জুই। রেশমি খানও অবধি জানে আমার জাস্ট তিরিশ minute, just only thirty minutes লাগবে তোমাকে গায়েব করে দিতে। আর আমি ঠিক যা বলি তাই করি। আশা করি তুমি বুঝতে পেরেছ।
জুই ফারিসের কথাটা শুনে কিছুটা দমে গিয়ে দুই হাত দিয়ে ফারিসের হাত আঁকড়ে ধরে নিচু গলায় বলে।
সব কিছু করেছি তোমার জন্য, অথচ তুমি কি করলে? আমাকে ফেলে ওই অনন্যার কাছে চলে যাচ্ছ। ওর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? একবার আমার কাছে তুমি কিছু চেয়ে দেখো, আমি তোমায় সবটা বিলিয়ে দেব। আমি তোমায় অনেক ভালোবাসি, তবুও তুমি ওই রক্ষিতার কাছে যেও না।
ফারিস জুইয়ের কথা শুনে বিরক্ত এবং তার সঙ্গে প্রচুর রেগেও গেল, তবুও নিজেকে যথাসম্ভব শান্ত রেখে জুইয়ের কানে ফিসফিসিয়ে পড়ল।
তোমার কাছে ভার্জিনিটি নেই যা মিস অনন্যার কাছে আছে, তাই তো বারবার তোমাকে রেখে ওনার কাছে যাই। You know না, ফ্রেশ সব কিছুই আমার ভালো লাগে, বাট কারো ইউজড করা জিনিস আবারও ইউজ করা, I just don't like this. I think you got the context.
বলে জুইয়ের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে রুমে ঢুকে জুইয়ের মুখের সামনে দরজা লাগিয়ে দিল ফারিস। তাতে ক্ষীণ কেঁপে উঠল জুই। তার বলার ভাষা নেই। ফারিস তার অতীত সম্পর্কে খুব ভালো করে অবগত, তা বুঝতে বেশিক্ষণ লাগলো না জুইয়ের।
অনন্যা ভাত মেখে মিষ্টিকে খাইয়ে দিচ্ছে এবং রুমা খান মিষ্টিকে গল্প শোনাচ্ছে। ফারিস মিষ্টিকে এক ঝলক দেখতে মিষ্টির রুমে এসেছিল, কিন্তু এমন দৃশ্য দেখে সে দাঁড়িয়ে যায়। কিন্তু মিষ্টি ঠিক খেয়াল করেছে ফারিসকে। মিষ্টি হাঁক ছেড়ে ডাকে।
বাপ্পি, এসো, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
ফারিসকে দেখে কিছুটা নড়েচড়ে বসলো অনন্যা। তার এখনও লজ্জা লাগছে। ফারিসও ঘরে ঢুকে আমতা আমতা গলায় বলল।
মা, তুমি খেয়ে নাও, তারপর আমি এবং তুমি অনেকক্ষণ গল্প করব। আসলে দাদি, তোমার কিছু মেডিসিন দরকার ছিল না? আমি আনিয়ে রেখেছি তোমার ঘরে।
রুমা খান আচ্ছা বলে এক পলক অনন্যার দিকে তাকালো এবং আরেকবার ফারিসের দিকে তাকালো। আজ ফারিস কিংবা অনন্যা একে অপরের প্রতি কোনো রাগ ক্ষোভ নিয়ে তাকাচ্ছে না, বরং যখনই চোখাচোখি হচ্ছে দুজনেই যেন অস্বস্তিতে পড়ে যাচ্ছে। ব্যাপারটা কি আসলে বুঝতে পারছে না রুমা খান, তবে তার বেশ মজা লাগছে বিষয়টি। বিশেষ করে আজ তাকে অনন্যাকে অদ্ভুত সুন্দরী এক রমণী মনে হচ্ছে। অনন্যার লজ্জায় গাল কেমন লাল, আবার রেশ দেখা দিচ্ছে, অসম্ভব সুন্দর। তিনি সামান্য হেসে বলেন।
ফারিস, তুমি কি আরও কিছু বলবে?
না। আচ্ছা, আমি যাচ্ছি তাহলে, আমার কয়েকটা ফাইলস চেক করতে হবে।
কথাটি বলে রুম থেকে বেরিয়ে যায় ফারিস তড়িৎ গতিতে। ফারিস চলে যেতেই হাঁপ ছেড়ে বাঁচে অনন্যা। রাতে জানালার ধারে বসে বসে সেই ফুলের গাজরাটা দেখে যাচ্ছে অভি। গাজরাটা দেখলেই তার মনে হয় অনন্যা এক্ষুনি তার পাশে এসে বলবে।
কি হলো, গাজরাটা পরিয়ে দাও। আমি কিন্তু তোমার পছন্দের লাল পাড়ের সাদা রঙের শাড়ি পরেছি এবং তোমার পছন্দের খোপাও করেছি। এখন তাড়াতাড়ি পরিয়ে দাও তো, না হলে কিন্তু গান ধরবো না।
অভি।